আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমি দেখাবো আমাদের ঈদের পরবর্তী ঘোরাফেরা। মোটমাট এবার ঈদে আমরা এত বেশি ঘোরাঘুরি করেছি যেটা বলে বোঝানো যাবে না। ঈদের পর থেকে পাঁচ দিন ব্যাপী আমাদের ঘোরাঘুরি ছিল। তো আমরা হচ্ছে প্রথমে যাচ্ছিলাম বাগেরহাটের দিক, মানে আমার বাবার বাড়ির দিক থেকে হচ্ছে আমার নানু বাড়ির দিক, ওই রাস্তার দিক যাচ্ছিলাম। তো যেতেই প্রথমে হচ্ছে আমার এক মামার বাড়ি পড়ে, তো ওখানে নামলাম। নেমে দেখি যে মামা নেই, উনি গিয়েছে নানু বাড়ি। তো আমরা নানু বাড়িও যাব। তো মোটামুটি এবার ঈদ আমরা অনেক ঘোরাঘুরি করেছি। সাথে ছিল আমার শাশুড়ি, আমার যা, দেবর, আমার হাজব্যান্ড, আমার বাবুরা। তো সবাই মিলে অনেক এনজয় করেছি। ওখানে দুই দিন ছিলাম। তো আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। সবাই ফুল ভিডিওটি দেখবেন। আর যারা আমার ফ্যামিলি মেম্বার আছে, আমার পরিবার, তো তারা তো জানে না যে আমি কোথায় কোথায় গিয়েছি। আশা করছি তারাও ফুল ভিডিওটি দেখলে বুঝতে পারবে যে আমি কোথায় ঘুরতে ঘুরতে গিয়েছি। মূলত আমার ভিডিওগুলো বেশিরভাগ আমার বাবার বাড়ি, তারপরে নানু বাড়ি, দাদু বাড়ির যে লোকরা আছে বা সদস্যরা আছে তারা দেখে, বুঝতে পারে যে আমি কি করি সারাদিন বা কোথায় যাই। তো তাদেরও ভালো লাগে, কারণ সব সময় তো সবার সাথে কথাবার্তা হয় না, তো ভিডিওর মাধ্যমে বুঝতে পারে আর কি। এই যে মামার বাসায় চলে আসলাম, দেখলাম যে মামি হচ্ছে কাজ করছিল। তো আমরা এসে দেখি যে মামা নেই, এজন্য মামি নাস্তা তৈরি করছিল। অনেক কিছু দিয়েছিল, শরবত, সেমাই, নুডলস, ওগুলো আর আমার ভিডিও করা হয়নি। তো ওখান থেকে হচ্ছে আমরা নানু বাড়ি যাচ্ছি। তো এই মামার বাসা থেকে নানু বাড়ি যেতে হলে ফেরি পার হতে হয়, এটা চরখালি ফেরি বলে। তো এই ফেরিটা পার হওয়ার জন্য আমরা ওয়েট করছি, কারণ ফেরিটা এখনও আসছিল না। ফেরি আসার পর আমরা পার হয়ে গেলাম আর চলে আসলাম মামা বাড়ি প্লাস নানু বাড়ি। তো এটা হচ্ছে বড় মামার বাড়ি, ওনার উঠানেই হচ্ছে গাড়ি রেখে আমরা মামার বাড়ি ঢুকলাম। দেখলাম এখানেও কেউ নেই, মামা মামি সবাই গিয়েছে। আমার এক খালা অসুস্থ, তো ওনাকে দেখতে। তো আমরা এখানে ঘুরে ওই খালার বাসায় যাব। যখন শুনলাম যে আমার খালা অসুস্থ, তো আমরা ওখানে চলে গিয়েছিলাম। তো ভাবলাম এইদিকে তো আর আসা হবে না, তো একটু ঘুরে যাই। তো এখান থেকে হচ্ছে আরেক মামার বাসায় গেলাম, সবই কাছাকাছি। এখানে আমার তিন মামাই এখানে আছে, তো সবার বাসায় গেলাম, হেঁটে হেঁটেই যাওয়া যায়। তো সবাই হচ্ছে নাই, কেউ গিয়েছে বাবার বাড়ি, তো কেউ অন্য জায়গায় ঘুরতে গিয়েছে, যেহেতু ঈদের পরের দিন ছিল। তারপর আমরা ঘুরে ফিরে দেখলাম।
ভালোই লাগছিল। আর এলাকার সবাই হচ্ছে আমার আম্মুর নাম বললেই দেখা যায় আমাদেরকে দেখতেছে বা আমাকে দেখছে, চিনছে না। আমি যখন আমার আম্মুর নাম বলছি যে আমি ওনার মেয়ে, তখন সবাই চিনছিল, কারণ আম্মু যেহেতু ছোটোবেলা থেকে এখানে বড় হয়েছে সেজন্য সবাই চিনে আম্মুকে। আম্মুর নাম বললেই তখন বলছে, ও তুমি ওনার মেয়ে। তো এইভাবে আর কি সবার সাথে পরিচয় হলাম। আর আমরা প্রতি বছরই হচ্ছে একবার যাই। ডিসেম্বরে তো আম্মু, আব্বু বা আমার বাবার বাড়ি সবাই মিলেই যায় নানু বাড়ি। আর আরেকবার হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে কোরবানি বা ঈদে, যে কোনো এক ঈদে আর কি যায় সবার বাসায়, ওর খালার বাসায়, মামার বাসায়, আমার খালার বাসায়, মামার বাসায়। তো এখন যাচ্ছে হচ্ছে আমার হাজব্যান্ডের খালার বাসা। হাজব্যান্ড হচ্ছে সব বাজার করে নিয়ে গিয়েছে, একদম আদা, রসুন, পেঁয়াজ, হাঁস কিনেছে, তারপরে মুরগি কিনেছিল, মাছ কিনেছিল, টোটালি যা লাগবে। কারণ ওই খালাটার হচ্ছে হাজব্যান্ড নেই, আবার ওনার ছেলেও নেই, কে বাজার করবে সেজন্য যেহেতু তারা মানে গেলে আসতেই দিতে চায় না, খাওয়াবেই। তো আমার হাজব্যান্ড সেজন্য যাওয়ার আগেই বাজারে গিয়ে সব কেনাকাটা করে নিয়ে আসলো। আর এখন হচ্ছে সবাই মিলে রান্না করছিল, খালা, তার মেয়েরা, তারপর আমার শাশুড়ি। তো আমার শাশুড়ি খুবই খুশি তার বাবার বাড়ি আসতে পেরে, বোনের কাছে আসতে পেরে। তো সবাই কিন্তু আসলে বাবার বাড়ি যেমনই হোক না কেন, সবাই কিন্তু তার বাবার বাড়ি যেতে খুবই পছন্দ করে। সে দেখা যায় বুড়া হলেও বাবার বাড়ি যেতে অনেক পছন্দ করে, খুশি হয়। তো আমরা যখনই খুলনায় যাই চেষ্টা করি আমার শাশুড়িকে সব জায়গায় নিয়ে ঘোরার জন্য। তো অনেক সময় যেতে চায় না, তবে যখনই ওনার বাবার বাড়ি যাওয়ার কথা আসে উনি এক পায়ে রাজি হয়ে যায়। তো এই জন্য আর কি আম্মাকে নিয়ে আসলাম। আর আমার ছেলে দুটা দেখুন কি খুশি, আর রাইয়ান তো এত খুশি, এই পরিবেশটা আসলে ও আগে পায়নি, কারণ এর আগে আরও একবার এসেছিলাম তখন ও একদম ছোট ছিল, এখন তো একটু বড় হয়েছে, কথা বলতে পারে, সব কিছু বুঝে, ভালো করে হাঁটতে পারে, দৌড়াতে পারে। ও অনেক এনজয় করছিল, মানে ও আমার কাছেই ছিল না, ও সারাদিনই হচ্ছে আমার দেবরের ছেলে আছে মোয়াজ, চার বছর বয়স, ওর সাথে সারাদিন খেলছিল, আমার কাছেই ছিল না ও। তো দুজনে মিলে খেলছিল আর আমি হচ্ছে সবার সাথে গল্প করছিলাম বা একটু রেস্ট নিচ্ছিলাম। আর এই রোজার যে আমরা একদিন আগে গিয়েছি আর ঈদের পরে আসলাম, নয় দিন ছিলাম। এই নয় দিনে আমি এত রেস্ট নিয়েছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। আর এদিকে হচ্ছে খালা রান্না বান্না সব শেষ করে নিয়েছে, দেখতে পাচ্ছেন অনেক কিছু করেছে, মাছ, তারপরে হাঁসের মাংস, মুরগির রোস্ট, ডিম, চিংড়ি মাছ ভুনা, পোলাও, তো ওগুলো সব হচ্ছে আমার হাজব্যান্ড বাজার করেছিল। আর বাসায়ও কিছু ছিল, সব মিলিয়ে আর কি রান্না করলো। আর পরের দিন হচ্ছে আমরা এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, একটা পার্ক। তো ওই জায়গাটায় আসলে বেশি একটা পার্ক নেই, পিরিজপুর আর কি। তো ওইদিকে হচ্ছে বেশি একটা পার্ক নেই, একটা পার্কই ছিল। তো ওখানে হচ্ছে আমার হাজব্যান্ড ওর হচ্ছে মামতো বোনের বাচ্চা বা মামতো ভাইয়ের বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে নিয়ে গিয়েছিল।
যাতে সবাই একটু খুশি হয়। আর আমার হাজব্যান্ডের যেহেতু নিজের আপন বোন নেই, এজন্য মামাতো বোন বা খালাতো বোন এদের সবার সাথে সুসম্পর্ক, তার প্রতি বছরই হচ্ছে সবার বাসায় যায়, এজন্য সম্পর্কটাও ভালো থাকে। আর এদিকে যে দোলনাটা একদম ফালতু, এটা মেশিনে চলে না, হাত দিয়ে ঠেলতে হয়। আর এত রোদ ছিল, আমার তো মাথা বাস্ট হয়ে যাচ্ছিল। তাছাড়া আমাদের কোনো অপশন ছিল না, কারণ এইখান থেকে হচ্ছে আমরা যেয়ে খাওয়া দাওয়া করে খুলনার উদ্দেশ্যে রওনা দিব। তার একদিন পরে হচ্ছে একটা বিয়ে অ্যাটেন্ড করে তার পরের দিন হচ্ছে আমরা ঢাকা চলে আসবো। তো যেহেতু সময় নেই, বাচ্চাদেরকে একটু ঘোরাতেও চাচ্ছিল, সেজন্য এই রোদের মধ্যেও হচ্ছে আমরা ঘুরলাম। এখানে বসে হচ্ছে একটু ফুচকা, চটপটি এগুলো খাওয়া হচ্ছিল, পানি। তো বাচ্চারা খুবই টায়ার্ড হয়ে গিয়েছিল, রায়ান তো একদম লাল হয়ে গিয়েছে, কারণ এটা একদম রোদের সময়, প্রায় একটার সময়। তো আমরা আস্তে আস্তে বারোটা বেজে গিয়েছি, এখানে প্রায় দুই ঘন্টার মতন ছিলাম। তো একটা থেকে বারোটা থেকে দুইটা পর্যন্ত ছিলাম। তো বুঝতে পারছেন প্রচুর রোদ ছিল। তারপরও আর কি ঘুরলাম, আলহামদুলিল্লাহ বাচ্চারা সুস্থ ছিল ঢাকায় আসা পর্যন্ত। কারণ নতুন একটা পরিবেশে গেলে বাচ্চাদের একটু প্রবলেম হয়। তো এই এরিয়াটা অনেক বড়, এই পার্কটা, কিন্তু ওরকম দেখার কিছু নেই, শুধু হাঁটতেই হয়, হাঁটতে হয়। এখানে আমি আরও একবার এসেছি, যখন মামা বাড়ি এসেছিলাম, আম্মুরা বোনরা সহ, তখন আরও একবার এসেছিলাম। এই জন্য আমার বেশি একটা ইন্টারেস্ট ছিল না, তবে বাচ্চাদের জন্য আসা। আর এই রাস্তাটা দিয়ে আগে যাওয়া হয়নি, এটা থেকে হচ্ছে গিয়ে হচ্ছে হরিণ দেখা যায়, একটা বাউন্ডারির ভিতর হরিণ, আর পাশে দেখুন নদী। তো এটা ঢেউ আসছিল, ওটা আবার দেখতে বেশ ভালো লাগছিল। অনেক দূর হাঁটতে হয়েছে, তো এদিক থেকে হেঁটে তারপর হচ্ছে একটা এরিয়ার মধ্যে হরিণ ছিল, ওগুলা দেখলাম। আর এখানে হচ্ছে ঝালমুড়ি খেলাম, তারপরে পেয়ারা মাখা খেলাম, পানিও খাচ্ছিলাম, কারণ প্রচুর রোদ ছিল, বাচ্চারা যাতে অসুস্থ না হয় সেজন্য ওদেরকেও বারবার পানি খাওয়ানো হচ্ছিল। আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগছে বা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, তাহলে আমার ভালো লাগবে। আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো এখান থেকে ঘুরে ফিরে হচ্ছে আমার হাজব্যান্ডের মামতো ভাইয়ের বাসায় গিয়েছি। তো ওখানে খাওয়া দাওয়া করে দুপুরে আমরা বের হয়ে গেলাম। তো যাওয়ার পথে হচ্ছে আমার বাবার বাড়ি পড়ে, গ্রামের আর কি যে বাড়িটা, বাগেরহাট। তো ওখানে হচ্ছে একটু নামলাম বাড়িটা দেখার জন্য, বাবার বাড়ির সামনে দিয়ে যাব, তো বাবার বাড়ি না গেলে কি ভালো লাগে। তো একটু ঘরটায় ঘুরলাম, দশ মিনিট বসলাম। তো এবার চলে যাচ্ছি, যাওয়ার সময় মসজিদটা দেখে যাচ্ছে, আমার আব্বুর নির্মাণ করা মসজিদটা। এই ছিল আজকের ভিডিও, আশা করছি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।